আরে দাদা, চলেছে আবার আপনার দোকানে। তো কালকে তো শিক্ষক দিবস fifth September, তো আপনি কিছু রাখছেন নাকি?
ফিফথ সেপ্টেম্বরে অফার পাঁচ টাকায় দিচ্ছি, কালকে পাঁচ টাকায় বোটের Neckband পাঁচ টাকায় একদম।
পাঁচ টাকা দেখবেন লোককে পুরো আনতে দিলেন নাকি আপনি?
আরে লোককে বোকা বানানোর ব্যাপার নেই, পাঁচ টাকায় Neckband থাকছে, পাবা কি বলে দিই।
পাঁচ টাকা দেখবেন দেয় কেউ নাকি আবার?
যাদের কমেন্টে সব থেকে বেশি লাইক থাকবে তার জন্য থাকছে Neckband সম্পূর্ণ পাঁচ টাকায়, একটা দিনের জন্য ফিফথ সেপ্টেম্বরের অফার থাকছে।
ও আচ্ছা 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 আচ্ছা, কমেন্টে যে লাইক বেশি পাবে তার জন্য।
হ্যাঁ, কমেন্টে যার লাইক সব থেকে বেশি থাকবে বলে দিই।
ও এরকম ব্যাপার আছে যে
হ্যাঁ, শর্ত বুঝে নাও এখানে করে, ইউটিউবে
যার কমেন্টে লাইক বেশি হবে সে পাঁচটাই পাবে, তো?
সে পাঁচ টাকায় পাবে, তার জন্য থাকছে পাঁচ টাকায় Neckband.
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কালকের জন্য অফার কি কি রেখেছেন আপনি?
ওকে কালকের জন্য একদম স্পেশাল ভেবে না, একদম Neckband দিচ্ছি যে পাঁচ টাকায় দিচ্ছি, একদম খাস অফার, একদম একটা দিনের জন্য থাকছে আর একদিনের জন্য থাকছে। ওর অবশ্যই বুঝে নাও কিভাবে পাবা। যদি তুমি ইউটিউবে সাবস্ক্রাইবার থাকো, মানে ইউটিউব চ্যানেল বিসিসি ধুলিয়ান, যেখানে তুমি সাবস্ক্রাইবার থাকতে হবে, প্লাস তোমাকে ফেসবুক পেজে ফলো করে রাখতে হবে, আর যে ভিডিওটা আপলোড করছি সেটা অবশ্যই তোমার শেয়ার থাকতে হবে। দিয়ে কালকে পর্যন্ত তোমাকে ধৈর্য রাখতে হবে, যার সব থেকে বেশি লাইক আসবে, তুমি যেখান থেকে পারো সেখান থেকে লাইক জুগিয়ে এসো, আমার দরকার নাই। লাইক বেশি থাকলে গেলে তুমি পেয়ে যাচ্ছ মাত্র পাঁচ টাকায় Neckband. কালকের জন্য স্পেশাল ফিফথ সেপ্টেম্বরের অফার, শিক্ষক দিবস উপলক্ষে এটা অফার থাকছে একজনের জন্য পাঁচ টাকায় মাত্র, ফিফথ সেপ্টেম্বর পাঁচ টাকায়,
এই অফারটা কি শুধু ছাত্রদের জন্য না সবার জন্য?
সবার জন্য, যে কেউ নিতে পারে, প্রত্যেক প্রত্যেকের জন্য। শুধু ওকে যে বললাম শর্ত, সেটা শর্তই করতে হবে, কমেন্টে অবশ্যই থাকতে হবে হ্যাশট্যাগ বিসিসি ধুলিয়ান, ভালো করে এই করে দেখে নেবেন, বানানটা স্পেলিংটা দেখে নাও, বিসিসি ধুলিয়ান, ধুলিয়ান লিখে তোমাকে কমেন্ট করতে হবে। তার উপর তোমার সব থেকে বেশি যদি লাইক থাকে, কেউ ধরো না দশটা লাইক পেয়েছে, তুমি ওর থেকে একটা বেশি নিয়েছো, এগারোটা নিয়েছো লাইক, তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবা। তোমাকে পাঁচ টাকা কালকের জন্য থাকছে দিন অফার থাকছে। ভিডিওটা অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করতে ফাটাফাট, আর লাইক করতে বলো না, শেয়ার করতে বলো না। আর ইউটিউব যেটা চ্যানেল আমার বিসিসি ধুলিয়ান, সেখানে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবা, ফেসবুক পেজে করেও ফলো করে রাখবা, নাহলে কিন্তু এগুলো আবার পাবা না আবার।